Minus three three লিখেছি, এখানে ছয় আছে এবং এরপরে হচ্ছে X minus Y into X Y, X minus Y into X Y, এটা আমরা মান মান বসিয়ে পেলাম সিক্স এক্স। এখানে তো আমাদের একটা হলো এক্স ওয়াই এবং এক্স ওয়াই এর মান আছে আমাদের, আরেকটা হচ্ছে সিক্স। তো এক্স ওয়াই জায়গায় এক্স ওয়াই আছে আমাদের, লক্ষ্য করো, এবং বাকিটার জন্য আমাদের এ এই যে মানটা। এখন এটার এটার সূত্র কি? এটার সূত্র হলো A minus B whole cube. তো A minus B whole cube সমান এখানে এ জায়গায় এক্স, বি এর জায়গায় ওয়াই। তো এখানে আমরা যে মানটা পেয়েছি A minus B X minus Y, X minus ওয়াইয়ের মানটা কিন্তু আমরা বের করেছি, সেটা হলো two into two into B plus C whole square whole cube. তাহলে দুই তিনটা যদি আমরা গুণ করি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এবং এখানে B plus C whole cube, এটা ঠিক যেমনি আছে এমনি রইল। ঘ নম্বর অংশটা আমরা যদি একটু দেখি, লক্ষ্য করি ডিয়ার লার্নার, এখানে আমাদের যে মানটা দেওয়া রয়েছে এটার কাজ করতে হবে, এবং এটা ঠিক যেমনি আছে আমরা এটা এভাবে লিখলাম। লেখার পরে এখানে আমাদের হালকা একটু পরিবর্তন আছে এই অঙ্কটা, অর্থাৎ এটা ঠিক যেমনি আছে এমনি লক্ষ্য করো। পরবর্তীতে আমরা এই জায়গাতে একটু হালকা একটু পরিবর্তন আনব বা আছে। এখানে এখানে রয়েছে আমাদের ছয়, আমরা নিচে দুই দিয়ে উপরে তিন দেবো, তাহলে তিন দুগুণা ছয়। এটার জন্য কিন্তু ঠিক সেম, নিচে দুই দিয়ে উপরে তিন দেবো, তিন দুগুণা ছয়। আর এখানে যে বারোটা রয়েছে, তাহলে তিন চার বারো এম এন, এটা সাজাচ্ছি যাতে করে সূত্র কনভার্ট করতে সুবিধা হয়, আর বাকি ঠিক যেটা যেমনি রয়েছে এমনি থাকবে। এখন এম প্লাস এন, এটার আমরা একটা মান ধরবো, এটার মান ধরবো আমরা পি, এবং এম মাইনাস এন, এটার আমরা একটা মান ধরবো, সেটার মান হচ্ছে কিউ। এখন এই যে এই যে পি কিউর সূত্র, পি কিউ সূত্র না, পি কিউ সমান M plus N whole square M minus N whole square. তো M plus N M plus N into M minus N equal P Q, এবং এটাকে যদি কোনো আমরা হোল স্কোয়ার, দুটো হোল স্কোয়ার আমরা যদি এখানে কনভার্ট করি এই দুটোর উপরে, এখন A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square, এবং এখানে কিন্তু আমাদের যথারীতি পি কিউ পি কিউ এগুলো থাকবে। আবার ফোর এম এন এটা সমান হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু আমাদের সূত্র। এবং যেহেতু এম প্লাস